আমাকে রোদ্রে মা, এটা কি? কি বাবা, এটা তুমি কি করলে? পাগল নাকি তুমি? তুমি আমাকে সিঁদুর পরা পড়াতে যাচ্ছিলে কেন?
তুমি মারছো, তুমি মারছো কেন?
না, তুমি এগুলো ঠিক করোনি একদম। তুমি যাও যাও যাও, সরে যাও একদম।
আরে তুমি শুনবা তো, কান্নাকাটি করছো।
এক ভাবিনি তুমি এরকম একটা করবে।
Flashback.
হে আশরাফ, তো কেমন আছো সবাই? আই কি সবাই আছো? তো গাইস চলে আসলাম আজকে আরও একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও। আর আজকের প্র্যাঙ্ক ভিডিওটা একটু অন্যরকম করবো। তো গাইস কি বলবো তোমাদেরকে, আমি জীবনে না এরকম ভিডিও করেছি বলতে আগে একটা করেছিলাম তো, বাট অনেকদিন পরে এরকম ভিডিও আবার করতে চলেছি, জানি না কি হবে। গাইস আজকের ভিডিওটা না গাইস, যে মেয়েটার ওপরে আগের যে ভিডিওটা করেছিলাম, মানে তোমার যে সোশ্যাল এক্সপেরিমেন্ট যে ভিডিওটা করেছিলাম, ওই মেয়েটার সাথে মোটামুটি এস এম এসে কথা হতো হতে হতে মোটামুটি ওকে ইমপ্রেস করে ফেলেছি, ঠিক আছে, কথা বলতে বলতে। আর ওকে আমি একটা পার্কের এই পার্কে আমি দেখেছি দেখা করার জন্য। তো ফাইনালি ও দেখা করতে আসছে, আমাকে বলেছে, তো তার জন্য আমি এই মালা দেখতে পাচ্ছি, এই মালা দুটো মালা নিয়ে এসেছি আর এই গোলাপ ফুলটা নিয়ে এসেছি। সাথে প্র্যাঙ্ক করবো, ওকে বিয়ে করার চেষ্টা করবো। চলো প্র্যাঙ্ক কিন্তু এটা, তো ওর রিয়াকশনটা কী হয় আমি তো জানি না, দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে তো ভাই চ্যানেল যা যা লাগে নিচে করে দিও, আর বেশি কিছু বলো না তোমরা জানো তো, সাপোর্ট ভালোবাসা দিও ভাইকে। চলো ওই মেয়েটা আসুক, ওর উপরে ভিডিও করবো, আর কেমন হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সো দেখা হচ্ছে, চলো।
Two thousand years later.
Guys আসছে।
বলো।
আরে হাই, ভালো আছো? হাই, চলে আসলে ডাকলাম বলে একবারে।
ভালো আছি, বলো। হ্যাঁ, তুমি এস এম এস করতে করতে ডাকলে আমি চলে আসলাম।
ওরে বাবা রে বাবা রে বাবা।
সত্যি তুমি মানে আমি বিশ্বাসই করি, বিশ্বাস করে আমি বিশ্বাসই করিনি যে তুমি এরকম এস এম এস করে ডাকবো তো তুমি চলে আসবে। যাই হোক, নাইস টু মিট you. বসো।
তারপর বলো কেমন আছো?
কেমন আছি? আছি মোটামুটি ভালোই, কিন্তু না ওই তোমার সাথে যে ভিডিওটা করেছিলাম মনে আছে, সেই পার্কে তোমাকে বলেছিলাম, ভিডিওটা করার পর থেকে না মানে কেমন একটা মানে কি বলবো, নিজের তোমার মধ্যে এত সুন্দর মনুষ্যত্ব বোধ ছিল আমাকে
হ্যাঁ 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 হ্যাঁ, সেদিন তো আমি কান্নাই করে ফেলেছিলাম সত্যি।
না, তার জন্য তো বলছি ওই তোমার ওই ইমোশনটা না, ইমোশনটা আমাকে মানে এমন একটা জায়গায় টাচ করে ফেলেছে না, কি বলবো আর, মানে কি বলো, কাঁদছো কেন?
শরীরটা একটু খারাপ।
শরীরটা খারাপ, কি বলবো আর। যাই হোক, তোমাকে ডাকালাম আজকে, ভাবলাম যে তুমি আসবে কি না, তো ফাইনালি তুমি চলে এসছো, অনেক অনেক thank you তোমাকে। আর যাই হোক,
ভাবলাম যে না, এত রিকোয়েস্ট করছে যে কালে যাই দেখেই আসি, দেখা করলাম।
তো তুমি আমাকে বিশ্বাস করে এসছো?
হ্যাঁ আসলাম, আসলে একটু এদিকে দরকার ছিল আমার, বুঝলে, তাই ভাবলাম যে না এই কাছাকাছি তো, তাই ভাবলাম যে না একটু দেখে আসি, একটু দরকার ছিল।
এ বাপরে বাপ, তোমার এত না, তোমার দরদটা খুব ভালো, মানে সবার প্রতি যারা পাগল ছেলেকে দেখে যার এরকম দরদ না, সে মানে মোটামুটি অনেক কিছু তার মনে একটা অন্যরকম রয়েছে। তো সেই জিনিসটা না আমাকে মানে অ্যাটাক করেছে, মানে
হালাই কি হার্ট ফেল করবে নি?
মানে কি বলবো তোমাকে, মানে অন্যরকম যেটা অ্যাটাক করেছে।
সত্যি আমি তো ভাবিনি যে আমার সাথে ওরকম প্র্যাঙ্ক হবে, আমি সত্যি সিরিয়াস ভেবে নিয়েছিলাম সেদিন।
তা আমি তো তোমাকে মানে আমি বুঝতে পারিনি যে তুমি এত ভালো মেয়ে।
আর
তা
এবার দেখো ওরকম অনেককে দেখেছি, অনেক রকম হেল্প করেছি বুঝলে, এবার এটা যে আমার সাথে প্র্যাঙ্ক হয়ে যাবে আমি ওটা কখনো ভাবিনি।
স্বাভিমান বোধটা না যে ওটা আমাকে মানে এমন জায়গায় ছুঁয়েছে না তোমাকে কি বলবো। যাই হোক, তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছিলাম, ভাবছিলাম প্রথম দেখা করতে যাচ্ছি, যদি কিছু না নিয়ে যায় এটা খারাপ, একটা চোখ বন্ধ একটু ওদিকে ঘোরো। মানে আমার সত্যি, আমি তোমাকে সিরিয়াস বলছি, দেখো তুমি আমার যেহেতু বন্ধু হিসেবে মেনে এসছো এখানে, তোমাকে আমি সব কিছু খোলাখুলি বলছি, ঠিক আছে? একটুখানি ওদিক ঘোরো, তোমার জন্য জিনিস এনেছি, আমি তোমাকে সামনে বলতে পারছি না, মানে দিতে পারছি না।
ও সেই দিন আমি
একটুখানি ঘোরো, হালকা একটুখানি ঘোরো, জাস্ট ওদিকে একটু মুভমেন্ট করো, ওদিকে একটু মুভমেন্ট করো।
ঠিক আছে,
হ্যাঁ,
কিন্তু হবেটা কি?
তা ওদিকে ঘুরতে বলেছি তো তোমাকে আমি, ঘোরো ওদিকে, তুমি না ঘুরলে।
ঠিক আছে, এমনি তুমি খুব ভালো ছেলে,
পাইন মারছে,
তো আমি বিশ্বাস করি, আমি ঘুরছি, আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ ঘোরো,
ঠিক আছে, যাবো
তাকাও,
দিচ্ছ
হাসছো কেন তুমি? আমি তোমাকে তোমাকে বললাম না যে তোমার ওই যে যে ইমোশনটা, মানে মানুষের প্রতি যে শ্রদ্ধাটা না, ওইটা আমাকে এমন যে অ্যাটাক করেছে। তোমাকে বললাম না যে তোমার জন্য একটা জিনিস এনেছি ভালোবেসে, তো এটা তোমার জন্য এনেছিলাম, মানে এটা নাও,
মনে করেই নিলাম।
মোস্ট welcome. তুমি নিয়েছো, এটা আমার কাছে অনেক প্রাউড অফ you. মানে
না, আমার ফুল খুব পছন্দের জিনিস তো, যদি কেউ দেয় ফ্রেন্ড হিসেবে তো নিয়ে নিই আমি। এবার যদি কেউ ভালোবাসার চোখে বা অন্য কিছু রিলেশনশিপের জন্য, তাহলে আমি ওটা অ্যাকসেপ্ট করি
পাইন মারছে।
না।
তাই মানে যদি ধরো ভালো বন্ধু হিসাবে দিলে তাকে তখন নেবা, আর যদি কেউ ভালোবেসে দেয় বা কিছু তখন তুমি নেবা না।
না, সেটা নিলে তো তখন তো তাকে বয়ফ্রেন্ড বানাতে হবে,
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
তো ওটা আমার দ্বারাই হয় না বুঝলে, ওটা আমি নিতে পারবো না। তুমি যদি ফ্রেন্ড হিসাবে দিয়েছো তো আমার ভীষণ পছন্দ, নিলাম।
মানে তুমি শিওর জানো আমি এটা তোমাকে ফ্রেন্ড হিসাবেই দিয়েছি?
হ্যাঁ, কেন?
না না ছেড়ে বলছি, তুমি যে কথাটা বললে না, আমি ভাবলাম যে ফ্রেন্ড হিসাবে দিয়েছি কিনা, তুমি ভাবছো খারাপ ভাবতে পারো আমাকে, জানি না কিসের ডাউট।
আমার না একটু ডাউট হচ্ছে, হঠাৎ করে মিট করতে চলে আসলাম, তুমি ফুলটা দিলে।
দেখো আমি তোমাকে বললাম না যে তোমার উপরে ভিডিওটা শ্যুট করার পরে আমার মনের মধ্যে একটা অন্যরকম অস্বস্তি কাজ করছে, অস্বস্তি, যেটা সত্যি কথা তোমাকে বলছি আমি, কেননা তো এখানে তো আশেপাশে কেউ নেই, তুমি আছো আর তুমি আমাকে বিশ্বাস করে এসছো এখানে, তো আমি তোমার সাথে মিথ্যা কথা বললে আমার লাভ নেই।
হুম হুম,
তো আমি তোমাকে সেটাই বলছি যে আমার মনের ভেতরে অন্যরকম একটা কাজ করছে, কী কাজ করছে সেটা আমি নিজেও জানি না। তো সে মনে হলো যে সকালবেলা আসতে আসার সময় যে মনে হলো যে ওর জন্য ওই ফুলটা নিয়ে যাওয়া দরকার, তো ফাইনালি আমি নিয়ে এসেছি।
কি কাজ করছে বুঝতে পারছি, আমি হেল্প করেছি, তুমি দেখেছো আমার মনের মধ্যে অনেক মনটা বড়, তো ওই কারণেই তোমার মনের মধ্যে কিছু হচ্ছে
হচ্ছে তো অনেক কিছুই, কিন্তু হ্যাঁ বাস্তব কথা, তুমি খুব ভালো, মানে আমি অনেক মেয়ে দেখেছি, কিন্তু বিশ্বাস করো তোমার যে এরকম মনুষ্যত্ব আমি অন্যরকম
যে মেয়েটা এত ভালো। ভালো লাগে শুনতে, জানো তো, যখন কাউকে হেল্প করি, যখন বলে ভালো লাগে।
ভালো লাগে তখন লাগে। তাহলে আমি আরেকটা জিনিস এনেছিলাম, মানে জানি না তুমি কীভাবে নেবে, তুমি আমাকে বললে না যে খারাপভাবে নিচ্ছি, জানি না তুমি ফুলের মতো জিনিস, হ্যাঁ বলতে পারো ফুলের মতো জিনিস, ফুলই কিন্তু অ্যাকচুয়ালি।
এই ফুলের মতো জিনিস হলে আমি নিয়ে নেবো।
কিন্তু তোমাকে একটা জিনিস করতে হবে, একটুখানি ঠান্ডা লেগেছে নাকি, শরীর খারাপ?
তাহলে হ্যাঁ, শরীরটা খারাপ, তাও দেখ তোমার সাথে দেখা করতে চলে এসেছি।
তাহলে একটুখানি আমাকে যদি বিশ্বাস করো একটা কথা বলবো, বিশ্বাস করো আমাকে, বিশ্বাস করো, বিশ্বাস করো বলে তো এসছো, তুমি নিশ্চয়ই বিশ্বাস করো।
কারণ তোমারও মনটা অনেক ভালো ছিল বলে তুমি প্র্যাঙ্কটা করেছিলে, তো আমি বিশ্বাস করি তোমাকে।
আমার না, আমার মন কি ভালো, আমি আমার মন ভালো না, আমি তোমাকে একটা কথা বলবো জাস্ট, তুমি যদি
হ্যাঁ বলো। তোমার মধ্যেও সে মানসিকতা বোধ আছে, যেটা আমি দেখি, মানে আমার মতোই সেম।
না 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 যাই হোক,
তাই তুমিও তো মানুষের মনে দেখতে চেয়েছিলে যে কে কেমন একটু দেখি, তাই না?
আমার মন ভালো না, আমার মন না কারোর তোমার মতো ভালো না, তুমি একদম একশো একশো পার্সেন্ট, ঠিক আছে? ঠিক আছে, আমি তোমাকে একটা কথা বলি, তুমি যখন বিশ্বাস করে এসছো তোমাকে একটা কথা বলি, একটু তোমাকে একটা রিকোয়েস্ট করবো, তোমার চোখটা একটু রুমাল দিয়ে বাঁধবো, জাস্ট ফুলের মতো একটা জিনিস তোমার জন্য এনেছি, ওটা তোমাকে আমি দেবো, সামনে দিতে পারছি না, যেটা সত্যি কথা বলছি, ফুলই দেবো, একটুখানি একটুখানি রুমালটা তোমার, একটুখানি রুমালটা একটুখানি, যে তোমাকে সারপ্রাইজ তো সারপ্রাইজ তো আর ইয়ে করে হয় না, তাই না?
হ্যাঁ বলো। হুম বল। ফুল হলে তো নিয়ে নেবো, ঠিক আছে। হ্যাঁ ফুল হলে তো নিয়ে নেবো, হ্যাঁ। তার জন্য আমার রুমালে চোখ বাঁধতে হবে। হুম, ভালোই লাগে এমন সারপ্রাইজ নিতে, যদি হয় ফুল, অন্য কিছু না।
একটুখানি ফুল হবে, অবশ্যই ফুল হবে।
আমি আবার অন্য কারোর কাছ থেকে কিছু নিই না, বুঝলে তো।
আচ্ছা আমি চোখ বেঁধে দেবো, কোনো সমস্যা নেই তো?
না, বেঁধে
একটুখানি জাস্ট।
আমি খুব এক্সাইটেড জানো তো।
এক্সাইটেড
হ্যাঁ, আমি ভাবছি কি হতে পারে। এই শোনো না, যদি ক্যাডবেরি হয় তাও দিতে পারো, সমস্যা নেই।
বললাম না যে ফুলের মতো, ফুলের থেকে একটু ফুলেই ধরতে পারো তুমি।
ও, অনেকে মিথ্যে কথা বলে তো তাই।
একটুখানি বসো, আমি জাস্ট এ মিনিট, একটুখানি আস্তে আস্তে একটুখানি।
আমাকে রোদ্দুরে মা, এটা কি? কি বাবা, এটা তুমি কি করলে? পাগল নাকি তুমি?
কেন? আমি তুমি বললে যে, তুমি বললে,
তোমার সেন্স জ্ঞান নেই একটা? কি এটা কিন্তু আমার একদম, আমি এই এগুলো তোমার থেকে একদম আশা করিনি।
তুমি কি বললে আমাকে যে
তুমি আমাকে কি মানে সিঁদুর পরাতে কেন যাচ্ছ?
अभी मजा आएगा ना भिड़ो।
আরে এইভাবে এইভাবে না, তুমি আমাকে সিঁদুর পরাতে কেন যাচ্ছ?
আমি তোমাকে শোনো, ঠান্ডাও ঠান্ডাও তো রাগ রেগো না,
তুমি আমাকে সিঁদুর পরাতে পরাতে তুমি আমাকে সিঁদুর পরাতে পরাতে তুমি আমাকে সিঁদুর পরাতে পরাতে যাচ্ছিলে কেন?
রেগো না, তুমি মারছো কেন?
হ্যাঁ, তুমি জানো আরেকটু হলে আমার সব স্বপ্ন ভেঙে যেত।
একটুখানি দাঁড়াও, আও
তুমি জানো আমি কত সুন্দরভাবে বিয়ে করব, আর তুমি আমাকে এইভাবে সিঁদুর পরাচ্ছ।
ঠিক আছে, তুমি আমাকে আমাকে কিছু অন্তত বলতে দাও। তুমি তো
অন্তত বাড়ির ফ্যামিলি তো জানবে। আর আমি উফ, আমার একদম কিন্তু এগুলো একদম পছন্দ হয় না।
আরে
তুমি এগুলো ঠিক করোনি একদম।
তুমি মারছো কেন?
তুমি যাও যাও যাও, সরে যাও, একদম একদম আমার পাশে আসে না।
আরে তুমি শুনবা তো, তুমি একটুখানি শোনো না, আমার আমার কথাটা তো শুনবা।
মানে ভালোর মধ্যে যে এত খারাপ, আমি সেগুলো কখনো তোমার থেকে আশা করিনি, সত্যি বলছি।
ঠিক আছে তুমি আমার, আচ্ছা ঠিক আছে, তুমি আমার মাথা ঠান্ডা করো, কথাটা শোনো।
ভালোর মধ্যে তুমি এত খারাপ।
তুমি আমাকে এক্ষুনি বললে যে, আমি বললাম যে তোমার চোখ বন্ধ করে দিচ্ছি, তুমি তখন কি বললে যে ফুলের মধ্যে যদি কিছু হয় আমি নেবো, তো তোমার জন্য আমি ফুলই নিয়ে এসেছিলাম ছিলাম তো, তুমি তাও রাগ করলে।
ওই কারণে বলে মানুষকে ঠিক বিশ্বাস করতে নেই, জানো তো।
তুমি আমার উপর এত রেগে গেলে মানে বুঝলাম না। আমি দেখো তোমাকে আমি সরাসরি বলছি, তখন
দেখো এটা মানে আমার না সত্যি মানে এত খারাপ লাগছে, আমি আমি এগুলো তোমার থেকে আশা করিনি
তোমার দেখো তোমার তোমার মন দেখে আমি সেদিনকে তোমার প্রেমে পড়ে গেছি, যেটা সত্যি কথা। এবার সেজন্য আমি বললাম যে আজকে তোমাকে তাহলে বিয়েই করে নিয়ে যাবো, তুমি যদি রাজি হতে। তা
সত্যি। তুমি এগুলো কিন্তু একদম ঠিক করছো না আমার সাথে।
তুমি আমাকে মারলে কেন? তাহলে আমি কি খারাপ, মানে দেখো একটা কথা বোঝো, সেদিনকার আমি তোমার ওপরে, তুমি আমার উপরে যে মায়াটা দেখেছো না, সেদিনের পর থেকে আমার ঘুম হয়নি, না হয়েছে খাওয়া, না হয়েছে কাজকর্মের মন, তার জন্য তোমাকে
ও তার জন্য বিয়ে করতে চলে আসলে, তার জন্য বিয়ে করতে চলে আসলে।
তোমাকে আমি ভালোবেসে তোমাকে আমি ভালোবেসে ফেলেছি। আমি ভাবছিলাম যে ভালোবাসা বললে যে কি ভাববে,
ওই কারণে বলে মানুষকে, মানে কি বলবো, মানুষকে ভালো করেও কোনো আজকাল দিনে নাম নেই।
তুমি
তোমাকে আমি ভালো করতে গেছি, তুমি আজ আমার খারাপ করে দিচ্ছ, এটা কি ঠিক বলো?
তুমি তুমি কথাটা ঘুরিয়ে অন্য মাইন্ডে নিচ্ছ, তুমি খারাপ ভাবছো কেন? তুমি এখানে বসো না।
ও তুমি আমার বিয়ে করবে আর আমি তোমায় ভালো বলবো,
না ঠিক আছে, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি তো, না তোমাকে ভালোবেসে ফেলেছি আমি, বিশ্বাস করো তোমাকে ভালোবেসে ফেলেছি।
আর আমার বাড়ির ফ্যামিলি তাই মেনে নেবে,
তোমাকে বল,
কিন্তু আমি তো তোমাকে সেই চোখে দেখি না, না সেটা তো তোমায় বুঝতে হবে।
সেটা সেটা বুঝতে হবে, আমি মানছি, সব কিছু মানছি।
আমি তো তোমার সেই চোখে একদমই দেখি না, আমি তোমার ফ্রেন্ড চোখে দেখেছি, তোমাকে হেল্প করেছি, হেল্পের জন্য আমার এই তুমি, তার জন্য তুমি আমার এইগুলো করছো আমার সাথে।
তা দেখো আমি আমি তো একটা ছেলে, ভালো করে আমি তো একটা ছেলে, নাকি আমার কাউকে ভালো লাগতে পারে না বা কিছু? আমার তোমাকে ভালো লেগেছে, আমি তোমাকে বলে দিয়েছি,
সেই মানে সেই দিন তুমি আমাকে কান্না করিয়েছিলে অন্য কিছু নিয়ে, আর আজ তুমি আমায় কান্না করে দিলে, মানে কি বলবো, মানে মানুষকে না ভালো করেও কোনোদিন নাম হয় না সত্যি।
তুমি কাঁদছো কেন? দেখো খারাপ করেছি, তোমাকে বিয়ে করতে চেয়েছিলাম, তোমাকে ভালোবেসেছি আমি,
তোমার তোমার চেনা হয়ে গেছে, ফালতু একটা ছেলে, সেদিন আমার হেল্প করাটাই তোমার ভুল হয়েছে।
তোমাকে তো আমি খারাপ, তোমাকে বিয়ে করে তোমাকে সুখী রাখবো, তা তুমি কি,
আজকাল না কাউকে আর হেল্প করতে নেই তোমাদের মতো ছেলেদের।
তুমি তো খারাপ মাইন্ডে কথাটা নিচ্ছ, তুমি রাগ করছো কেন? দেখো আমি তোমাকে ভালোবেসেছি, এমন তো না সবাই যে সমান হয়।
মানে আমি তোমায় হেল্প করেছি ঠিক আছে, কিন্তু আজকের এই মিট করতে আসাটা এটা আমি ঠিক করিনি। ওরকম তো অনেকের হেল্প করি, কিন্তু তারা কখনো ওরকম করে না আমার সাথে।
তুমি খারাপ, তুমি রাগ করছো কেন? আমি তোমাকে বারবার বললাম যে রাগ করো না, আমি সিরিয়াস মাইন্ডে আমার ভালো লেগেছে, তোমাকে ভালোবেসেছি, আমি তোমাকে বলে ফেলেছি।
তো আমি তো তোমাকে ভালোবাসি না,
এখন বাসো না, বিয়ের পরে ভালোবাসতে কি আছে? আমার মধ্যে কি খারাপ আছে?
ভালোবাসা কি যখন তখন কি চলে আসে না?
আচ্ছা আচ্ছা আমার মধ্যে কি খারাপ আছে? দেখো আমি হয়তো দেখতে খারাপ, আমি মানছি আমার দেখতে খারাপ, আমি সব কিছু এভরিথিং আছে, আমার টাকা নেই, কিছু নেই আমার আজকে, যার জন্য হয়তো তুমি আমাকে এরকম করছো কিনা আমি তাও জানি না, বাস তোমাকে ভালো লেগেছে আমি তোমাকে বললাম, এভরিথিং তোমার উপরে।
তোমার তোমার মধ্যে না সেই বুদ্ধিটা ঠিক নেই যে একটা মেয়েকে এখন এইভাবে জোর করে বিয়ে করাটা যে কি হচ্ছে সেটা তুমি কখনো ভাবোনি। তুমি জানো আমার বাড়ি থেকে কত স্বপ্ন, কত সুন্দর করে বিয়ে দেবে, আর তুমি আমাকে এইভাবে আমাকে বিয়ে করতে চাইছো।
দেখো আমি তো আমি আমার মতো করে তোমাকে ভালোবেসেছি,
ছি ছি ছি, আমার সত্যি খুব খারাপ লাগছে। সেই দিনের মানুষটা তুমি অনেকটা চেঞ্জ, সত্যি।
আমি এরকমই, আমাকে হয়তো তুমি খারাপ ভাবছো, কিন্তু জানি না তুমি যদি কি বলবো আর আমার কিছু বলার নেই।
আমি মানে তোমার সাথে আমি এতদিন কথা বলেছি, বিশ্বাস করো আমার এমনি শরীরটা খারাপ, তার মধ্যেও তুমি আমার সাথে এরকম করছো। তোমার সাথে আমি এত কথা বলেছি, বিশ্বাস করো আমি এরকম ভাবিনি যে তুমি এরকম আমাকে এসে এইভাবে আমাকে বিয়ে করবে, এইসব প্ল্যান করে রেখেছো। আমি এটা কখনো ভাবিনি। আমি অনেক ভালো ভেবেছিলাম তোমাকে।
আমি তো তোমাকে ভালোবেসে তো সেদিন বললাম, তোমার সেদিনের পর থেকে তোমার প্রতি প্রেমে পড়ে যাওয়াতে আমার এরকম হয়েছে।
ওই কারণে বলে যার তার সাথে ফ্রেন্ড বানাতে নেই।
তো
এখন তুমি অচেনা মানুষ হয়ে যাবে আমার, আমি তোমাকে আর চিনি না, সত্যি বলছি। তোমার চিনে যে গেলে তুমি আমার সাথে এরকমটা করবে আমি ভাবিনি। আমি চলে যাবো।
বিয়ে করবে না আমাকে
পাগল নাকি তুমি বলো তো?
কেন? মানে আমি তোমাকে কি মানে তুমি কি বিয়ে করবে না কোনোদিন?
ছি ছি ছি, আমার একদম ভালো লাগছে না, ফালতু তুমি একদম। তাই বলে তুমি আমার সাথে এরকমটা করলে আমি আর কখনো আসবো না তোমার সাথে দেখা করতে। আমি চলে যাবো,
তুমি রাগ করছো কেন?
আমি চলে যাবো।
রাগ করার তো কিছু হয়নি এখানে।
আমি আর কখনো আসবো না তোমার সাথে মিট করতে। আমি ভাবিনি তুমি এরকমটা করবে।
কান্নাকাটি করছো, কান্নাকাটি করছো কেন? কান্নাকাটি করো না।
আজকালকার ছেলেদের বিশ্বাস করাটাই ভুল, ফালতু সব এক নম্বরের। কোনো একটা ভালো ছেলে পায় না যে হ্যাঁ ভালো আমাকে চিনবে বুঝবে। মানে কতদিন চেনো তুমি আমাকে? সেই দিনই ভিডিও করেছি আর তারপরে চিনে গেলে।
এক সপ্তাহ এক সপ্তাহ হয়েছে। তোমাকে আমি বললাম না সেদিন মানুষকে চিনতে না আমার এক মিনিটও টাইম লাগে না, সেটা তোমার হয়তো না হতে পারে, এক বছর হতে পারে, কিন্তু আমি এক মিনিট মানুষকে চিনে যাই,
তুমি জানো সময়ের সাথে সাথে মানুষও বদলে যায়, অনেকে আছে।
আমি জানি। কিন্তু আমি তোমাকে কথা দিতে পারি, আশা করি আমি বদলাবো না। তো তুমি যদি না অ্যাকসেপ্ট করো আমার আর কিছু বলার নেই। ঠিক আছে, আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তোমার কাছে।
আমি অ্যাকসেপ্ট করতে পারছি না। আর আজ থেকে তুমি আমার সাথে কোনো কন্ট্যাক্ট রাখবে না, ঠিক আছে?
ঠিক আছে,
আর কখনো আমি মিট করতেও আসবো না, এটা তুমি ভেবো না যে আমি মিট করতে আসবো। আজকে যা করলে তুমি, আমার দ্বারা পসিবল।
আমাকে ভালোবাসা যায় না তোমাকে বলছি, যায় কি না সেটাই বলছি।
আমার না বলার ভাষা নেই, তোমাকে এত বুঝিয়েও আমি না পারছি না, ঠিক আছে?
ঠিক আছে, আমার কিছু করার নেই তাহলে।
আমাকে তুমি যতটা মানে কি বলবো, মানে আমার এখন কান্না পাচ্ছে না, রাগ হচ্ছে, আমি নিজেও জানি না।
তা তুমি তারপর রাগ করে চলে যাবে? ঠিক, আমার ফ্রেন্ড হয়ে থাকতে পারি,
তা চলে যাবো না তো থাকবো নাকি? আর ফ্রেন্ড করতে হবে না, তুমি ফ্রেন্ড করতে করতে কোনদিন বিয়ে করে নেবা তারই কোনো ঠিক নেই। এই তো জোর করে বিয়ে করে নিচ্ছি, আমি চলে যাচ্ছি।
তাহলে আমার আর কিছু বলার নেই, তাহলে যাও।
ঠিক আছে যাও তাহলে, চলে যাও। হ্যালো ম্যাডাম শোনেন, আরে শুনবা তো, রাগ করছো কেন?
আবার আবার বিয়ে করার আবার জোর করে বিয়ে করার চেষ্টা
শোনো, জোর করে বিয়ে করবো না, আমি ফেলে দিচ্ছি, আমি সাইডে রেখে দিচ্ছি, মালা মালা খুলে ফেলছি। এদিকে শোনো, রাগ করছো কেন তুমি?
আমি আর এক সেকেন্ডও দাঁড়াবো না, ওকে?
আর ঠিক আছে ঠিক আছে, আমি এইটার পরে আমার অসুবিধা তো এটাও খুলে ফেলছি, এখানে আসো, কোনো সমস্যা নেই।
আমি আর এক সেকেন্ডও দাঁড়াবো না। আজব তো, আমি আবার ভাবলে কি করে তোমার কাছে গিয়ে বসবো? পাগল নাকি তুমি?
ঠিক আছে তুমি এখানে আসো তো, আমি আচ্ছা তুমি বিশ্বাস করে আমাকে আসতে বলো এখানে।
আমি যাবো না। আজকেরই লাস্ট দেখা, বাই, ঠিক আছে? আর কখনো আমার সাথে কথা
ঠিক আছে ম্যাডাম, রাগ করছো কেন তুমি? এত রাগ করছো কেন? রাগ করার রাগ করছো কেন তুমি?
ফালতু বলা একেবারে। আমি তোমার সাথে কথা
এখানটাতে আসো, প্রথমবার যেমন বিশ্বাস করে এসেছিলে এখন সেরকম আসতে বলো, কোনো ব্যাপার না, একটুখানি আসো, একটা জিনিস দেখাবো তোমাকে, একটা জিনিস দেখাবো, একটুখানি আসো, একটুখানি এখানটাতে আসো।
তোমাকে করবো আর বিশ্বাস না।
মালা সিঁদুর সব তো খুলে দিয়েছি আমি।
আমি একবারই দেখবো যে তুমি কি কি বলতে চাইছো, তারপরে কিন্তু আমি চলে যাবো।
ঠিক আছে তুমি এখানে মাথা ঠান্ডা করে এখানে বসো, তুমি রাগ করে চলে যাচ্ছ কেন?
তারপরে তোমার সাথে আর কথাই বলবো না, আমি আমি বসবো না।
তুমি জানো না আমি ইউটিউবে ভিডিও করি, জানো কি না? হ্যাঁ কি না জানো তো, জানো তো যে ভিডিও ভিডিও করি, জানো না আজকাল কি হয়?
হ্যাঁ জানি তো, তার সাথে এই সব কিসের সম্পর্ক? হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি ওইখানে না আমার ক্যামেরা লুকানো আছে, দেখো ওই দেখো ওই গাছের নিচে, ওই দেখো আমার ক্যামেরা লুকানো আছে।
তুমি এগুলো করতে পারলে কি করে? তুমি আমাকে না বলে ক্যামেরা কেন তুমি রেডি করেছো?
তুমি খারাপ মাইন্ড নিচ্ছ কেন? দেখো একটা কথা বলি, প্র্যাঙ্ক বাদ যারা করে না, যারা প্র্যাঙ্ক ভিডিও করে তারা না না জানে, বিশ্বাস করতে নেই, দেখা করতে নেই।
ওই কারণে বলে যারা ইউটিউবে ভিডিও করে তার সাথে দেখা করতে নেই।
তো যাই হোক, তোমাকে কি বলবো, তুমি এসছো বিশ্বাস করে, তোমার বিশ্বাসে ভরসা রাখতে পারি অ্যাকচুয়ালি আমার ক্যামেরা চলছে এখানে, তো প্লিজ কিছু মনে করো না।
তুমি তুমি তো আমার পারমিশন নাওনি,
আর দেখো আমি প্র্যাঙ্ক করতে গেলে ম্যাডাম কারো পারমিশন লাগে না, এমন এমন প্র্যাঙ্ক আছে ম্যাডাম,
সে তো জানি। এখন যদি আমি বলি ভিডিওটা পোস্ট করবে না তাহলে করবে না, ঠিক আছে? যদি বলি করবে তাহলে করবে।
যদি আমি করে দিই তুমি কি কিছু করতে পারবে? তুমি ইউটিউবারদের চেনো যে তাদের কি ক্ষমতা আছে কিনা তুমি বলো। আচ্ছা
হ্যাঁ আচ্ছা, যে প্র্যাঙ্ক ছিল তো তুমি পোস্ট করতে পারো, আমার সমস্যা নেই।
করতে পারি তো? আর তুমি আমার উপরে কিন্তু রাগ করো না, দেখো আমি জাস্ট ভিডিওর জন্যই কিন্তু, don't মাইন্ড Don't mind.
হ্যাঁ seriously প্রচুর রেগে গেছিলাম।
ওখানে আমার ক্যামেরা বারবার বলছি কিন্তু আমি কিন্তু সিরিয়াস, আমি এসব এসব নাটক ছিল, এসব পুরো নাটক। দেখছিলাম তোমার রিয়াকশানটা কেমন আছে, আমি তো বলছি তোমাকে।
এটা হলে কিন্তু কথাই বলতাম না তোমার সাথে আমি নেক্সট টাইম সত্যি আর আসতামও না।
যাই হোক ঠিক আছে গাইস, ও খুব রেগে গেছে, জানি না ভিডিওটা কেমন হয়েছে, তো যদি ভালো লাগে তো ভাইয়ের চ্যানেলে যা যা লাগে করে দিও, অনেকক্ষণ দেখে রেগে গেছে, তো একটু টাটা করে অন্তত দাও।
ভালো লাগে রোদ্দুরের মধ্যে
আর পোস্ট করছি, কোনো সমস্যা নেই তো? পোস্ট করছি, ঠিক আছে।
না।
তো গাইস টাটা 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 দাও, আসছি নেক্সট প্র্যাঙ্কে, টাটা।
টাটা।